গাইস, তোমরা কিন্তু জানো আমার আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেই চ্যানেলটা হচ্ছে আমার মেইন ইউটিউব চ্যানেল। হ্যাঁ, ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Gaming Morshed Vai। আমি জানি প্রত্যেকেই যারা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার তারা কিন্তু জানে যে সেখানে আমি প্রতিনিয়ত তোমাদের জন্য প্রতিনিয়ত তোমাদের যে সমস্যাগুলো হয় এগুলো নিয়ে ভিডিও আপলোড করতাম। এরপর তোমাদের অনেকের কিন্তু ফ্রি ফায়ারের অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গিয়েছিল, যেটা নিয়ে কিন্তু বাংলাদেশে কোনো ইউটিউবার কোনো প্রকারের কথা বলে না, হেল্প করে নাই। আমি কিন্তু সেখানে অনেক হেল্প করছি এবং অনেকের অ্যাকাউন্ট কিন্তু আবার ব্যাক এনে দিয়েছি। তো যাই হোক, এগুলো আমরা না বলি, প্রথমত বলি যে আমার এই Gaming Morshed Vai ইউটিউব চ্যানেলে হয়েছিলটা কি এবং কেন আমি এতদিন কোনো প্রকারের ভিডিও আপলোড করি নাই। আজকে তোমরা প্রত্যেকেই হ্যাঁ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আর হ্যাঁ, এই ভিডিওতেও কিন্তু একটা গিভওয়ে রয়েছে, সেটা হচ্ছে ভিডিওতে যদি তোমরা সবাই মিলে 1000 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে তোমাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট। তো তোমরা প্রত্যেকে ভিডিওতে চটাপট একটা লাইক কমপ্লিট করে ফেলো। তো আমার সাথে যে ঘটনাগুলো হয়েছে এটা আমি তোমাদেরকে বলি। তো প্রথমে আমার ইউটিউব চ্যানেলে যখন সাবস্ক্রাইব হয়ে যায় 1,50,000 প্লাস, তখন কিন্তু আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সমস্যাগুলো নিয়ে আমি যেটা ভিডিও আপলোড করেছিলাম, একটা ছেলে বিপদে পড়েছিল, এখন ওর ওই বিষয়টা নিয়ে আমি ভিডিও আপলোড করছি। করার পরে ইউটিউব আমাকে গাইডলাইন স্ট্রাইক মেরে দিয়েছে। এখন একটি ইউটিউব চ্যানেলে যদি ইউটিউব নিচ থেকে একটা গাইডলাইন স্ট্রাইক মারে, এরপরে কিন্তু ওই চ্যানেলে 7 দিন ভিডিও আপলোড করা যায় না, তারপরে চ্যানেলের ভিতরে অনেক প্রবলেম হয়। এবং নেক্সট টাইমে যদি ইউটিউব আবারও একটা গাইডলাইন স্ট্রাইক মারে তাহলে কিন্তু চ্যানেল উদাও, ঠিক আছে, চ্যানেল আর থাকবে না। তো যখন আমার ইউটিউব চ্যানেলে একটা স্ট্রাইক আসলো তখন তো আমার মনের ভিতরে যেন একদম মানে ইউটিউব চ্যানেলে কাজ করার যে একটা ইচ্ছা থাকে এটা একদম মরে গিয়েছে, যে আমি কিছুই করলাম না, কোনো প্রকার অপরাধ করলাম না, বাট মানুষের উপকার করতে গিয়ে ইউটিউব আমাকে বাস দিয়ে দিচ্ছে, এটা তো হইতেই পারে না। তো যখন ইউটিউব আমাকে গাইডলাইন স্ট্রাইক দিল তখন আমি একবারে 90 দিন কোনো প্রকারের ভিডিও আপলোড করি নাই, চ্যানেলটা ওইভাবে আমি ফালাই রাখি। আর ফালাই রাখার পিছনে রিজনটা হচ্ছে ভাই, চ্যানেলটা ছিল অনেক শখের। এই চ্যানেলটা যদি একবার তো হ্যাঁ ইউটিউব আমাকে স্ট্রাইক দিয়েছে, এখন নেক্সট যদি আমার কোনো ভুলের কারণে আবারও একটা স্ট্রাইক দিয়ে দেয় তখন কিন্তু চ্যানেলটাই হারাইতে হবে। এই জন্য চ্যানেলে আমি কাজ করে যাই, 90 দিন চ্যানেলটা ফালাই রাখছিলাম। এখন এই সুযোগে আবার অনেকেই আমার নামে ফেক আইডি মাইডি খুলে মানে অনেকের সাথে কিন্তু স্ক্যাম করেছে এবং সমস্ত অপরাধ কিন্তু আমার ঘাড়ে এসে পড়েছে যে মোর্শেদ ভাই স্ক্যাম করছে, মোর্শেদ ভাই এই এই ঘটনাগুলো ঘটাইছে। আসলে কিন্তু এই ঘটনা যেগুলো ঘটছে স্ক্যামের বিষয়গুলো নিয়ে, এগুলোর কোনোটার সাথে কিন্তু আমি জড়িত না। আমার নামে মানুষ ফেক আইডি খুলে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমার ফ্রেন্ডদেরকে কিন্তু অনেকেই মেসেজ করে বলে যে সে নাকি মোর্শেদ ভাই। তো সে যদি মোর্শেদ ভাই তাহলে আমি কোন চ্যাটের বাল। আর বর্তমানে কিন্তু আমি আমার মেইন চ্যানেল, যে চ্যানেলের নাম Gaming Morshed Vai, যেটাতে আগে কাজ করতাম ওই চ্যানেলেও কিন্তু কাজ করবো। এবং সেকেন্ড টাইম আমার যে সেকেন্ড চ্যানেলটা আমি খুলেছি মোর্শেদ ভাই অন ফায়ার, ওই চ্যানেলেও আমি কাজ করবো, সমস্যা নেই, দুইটা চ্যানেলে একসাথে কাজ করা হবে। তো তোমরা প্রত্যেকেই যখন আমি ভিডিও আপলোড করবো ভিডিওগুলো দেখার পর একটু শেয়ার টেয়ার করে দিও, সপ্তাহখানিক শেয়ার মেয়ার করে চ্যানেলটা কোনো রকম একটু হালকা লাইনে আনতে পারলেই মন দিয়ে কাজ করবো, কোনো সমস্যা নেই। আমি আশা করি তোমরা এর আগেও যেরকমভাবে আমাকে সাপোর্ট করেছো, এখনও সাপোর্ট করবা। আর একটা কথা বলি, আমি নিজ থেকে সবার কাছে একটা অনুরোধ করব ভাই, সেটা হচ্ছে যদি কোনো জায়গায় দেখো ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে আমার নামে কোনো ফেক গ্রুপ বা আমার নামে কেউ আইডি খুলেছে বা আমার লোগো ব্যানার ব্যবহার করেছে আমার অনুমতি ছাড়াই, আমি জানি এগুলো আমার কাছ থেকে তারা অনুমতি নেয় না, অনুমতি নিলে কি আর কেউ খারাপ কাজ করে? তো যারা এই সমস্ত আমার নামে আইডি ফাইডি খুলে এইভাবে মানুষকে বিভ্রান্তি করতেছে ভাই, বিচারটা মহান আল্লাহ তাআলার কাছে দিলাম। যদি পরকালে গিয়ে তুমি হিসাব দিতে পারো তাহলে দিও, কোনো সমস্যা নেই। বাট এর মধ্যে যদি আমি ধরতে পারি তাহলে সরাসরি যাদের সাথে যে অপরাধগুলো করছে, যাদের সাথে যে স্ক্যামগুলো করছে তাদের হাতে তুলে দিব আমি। তারা মন যা চাই তা করুক, তাতে আমি আর কোনো কিছুই করতে চাই না। ওকে, তো যাই হোক ব্রাদার, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আর হ্যাঁ, আর একটা কথা বলি ভিডিও লাস্টে, সেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে কিন্তু 1,60,000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে গিয়েছে। সো যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছো সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি মন থেকে, সবাই ভালোবাসা নিও। সো এটাই ছিল, তাহলে দেখা হবে নেক্সট অন্য কোনো একটা সময়ে। আর আজকে আরও একটা ভিডিও আপলোড হবে রাতে, রাত 8টার সময়, তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখো। আর হ্যাঁ, আমাদের যে অফিসিয়াল গ্রুপটা রয়েছে freefire ID by সেলের গ্রুপ, আমি ওই গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। তোমরা যারা যারা freefire ID বিক্রি করতে চাও, কিনতে চাও, তারা প্রত্যেকে আমাদের গ্রুপে কিন্তু জয়েন করবা। গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যান্ড কমেন্ট সেকশনে কিন্তু দেওয়া থাকবে।